সকাল সময় একটা লাইভ হয়েছে, এখন থেকে আবার শুরু হবে লাইভ একটানা করা। তো এখন এই মুহূর্ত থেকে যে রেডি ড্রেস দেখাচ্ছি, এই রেডি ড্রেসটাই আমরা রাত পর্যন্ত আজকে দেখাবো, কারণ রেডি ড্রেসের মধ্যে আজকে ধামাকা দিব। প্রত্যেক দিন এক একটা আইটেমের মধ্যে আপনাদের জন্য ধামাকা অফার থাকবে। রেডি ড্রেস পছন্দ করে না এমন আপু খুবই কম, এমন আপু খুবই কম। প্রত্যেকটা আপুরাই রেডি ড্রেস পছন্দ করে, কারণ রেডি ড্রেস কিনলে অনেক সুবিধা। আপনার 600 টাকা বেঁচে যাবে টেলার্সের মজুরি দিয়ে, তারপর আপনি কম প্রাইসের মধ্যে পাচ্ছেন। কারণ একটা আনস্টিচ ড্রেস যদি আপনি একদম লাক্সারি ড্রেস কিনতে যান, আপনার মিনিমাম 2500 টাকা পড়বে, তারপর আবার বানানোর মজুরি, তারপর আবার এটা অনেক কিছু আর কি, ঠিক আছে? তো সব কিছুর থেকেই সব থেকে ভালো হচ্ছে আপনি যখন বানানো একটা ড্রেস পরবেন, রেডি করা ড্রেস পরবেন এবং লাক্সারি পার্টি ড্রেস পরবেন, সব থেকে ভালো হবে আপনার জন্য। একটা ড্রেস নিয়ে নিয়েন, আজকে আমরা অফারে দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। দেখাও কি অবস্থা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমরা। অরিন আফরোজ লামিশাকে বলছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমরা। আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। সাইবিনা জামান বলেছেন যে wow, thank you, thank you, অনেক ধন্যবাদ। ভাইয়া ভালো আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। খাদিজা ইসলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন একটু বলে দিয়েন কমেন্টের মাধ্যমে। হ্যাঁ, লং বলে দিব, বডি সাইজও বলে দিব। আমি আগে ড্রেসটা দেখাইবো, তারপর আমি ড্রেসের লং বলবো, বডি সাইজ বলবো। মাশাআল্লাহ, এটা আজকে তিনটা প্রাইসে থাকবে এবং তিনটার কাপড় কোয়ালিটি চারটা প্রাইসে থাকবে। আর কাপড় কোয়ালিটি হবে তিনটা, শিফন, মসলিন এবং হচ্ছে কি সিল্ক, সুতি না, ওটা সিল্ক, সিল্কি সুতি যেটাকে বলা হয়, সুতি, হ্যাঁ প্রিমিয়াম সুতি। তো ইনশাল্লাহ আমরা প্রথম দেখাচ্ছি আপনাদেরকে পিওর কোয়ালিটির মসলিন কাপড়ের মধ্যে কাজ করা, যেগুলো রেডি করা টু পিস। এটা পিচ কালার, অনেক সুন্দর। নিচের প্যানেলে দেখেন কত সুন্দর ডিজাইন, পুরো মাঝখানের মধ্যে ডিজাইন, গলার মধ্যেও খুব সুন্দর ডিজাইন করা, হাতার মধ্যে খুব সুন্দর ডিজাইন করা। আপনার ইনার সহকারে দেওয়া আছে, এমন না যে আপনার বাসায় নিয়ে আপনার টেলার্সকে দিতে হবে, ইনার সেট করতে হবে, কোনো কিছু কমপ্লিট কি করতে হবে না, সব A to Z complete করা আছে। শুধু বাসায় যাবেন পরে ফেলবেন। এটা ওড়না সহ টু পিস থাকবে। ওড়নাটা দেখাও, আর যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলেন এখনই। এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, অনেক বড় থাকবে ওড়নাটা, অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস কাজ করা থাকবে ওড়নার মধ্যেও। দেখাও একটা পর একটা দেখাও। ভাইয়া আমি ভালো আছিলাম, কি ভালো ছিলাম না, আপনাদের ড্রেস দেখে ভালো হয়ে গেছি, ধন্যবাদ লাইভে আসার জন্য। আলহামদুলিল্লাহ লাইভে আমরা একটু পর পরই আসি বোন, লাইভে আমরা একটু পর পরই আসি। আপনি অবশ্যই মোবাইলটা হাতে রাখবেন, তাহলে দেখবেন যে 10 মিনিট 15 মিনিট পর পরই আমরা লাইভ আসতেছি, আর লাইভে আপনাদের জন্য ধামাকা নিয়ে আসতেছি এক এক রকমের ড্রেস। তো এটা কালারটা আরো সুন্দর বোন, আরো স্মার্ট একটা কালার। এটার মধ্যে দেখেন সিলভার কালার সিকোয়েন্সের কাজ, মিডলের মধ্যে খুব সুন্দর ডিজাইন, নিচের প্যানেলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। তো সবকিছু মিলিয়ে অনেক আনকমন, অনেক ভালো মানের ড্রেস দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইসে। এটার ওড়নাটা দাও, লং থাকবে প্রত্যেকটার 42 প্লাস, 42 প্লাস লম্বা থাকবে এবং প্রত্যেকটা বডি সাইজ 38 সাইজ থেকে শুরু করে 44 সাইজ পর্যন্ত বডি সাইজ পাবেন। 38, 40, 42, 44 এই চারটা সাইজ বডির মধ্যে পাবেন। লম্বা পাবেন প্রত্যেকটার 42 প্লাস, ঠিক আছে? 42 প্লাস থাকবে প্রত্যেকটা লম্বা। নিয়ে আসছো? না, এখানে তুমি রাখো,
হুম, 100 টাকা।
ওই ব্যাগের উপর। মাশাআল্লাহ, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, দাও একটা দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম বোন, আমার খুব ভালো আছি বোন, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। এ হে, কালারটা কি এটা? সেই রে কালারটা কি মাখন একটা কালার, দেখছো কালারটা কত সুন্দর, একটা কাঠালি হলুদের মধ্যে কালারটা, এত স্মার্ট একটা কালার, কি ডিজাইন করছে, কারুকার্যগুলো কি করছে দেখেন, অনেক সুন্দর, অনেক আনকমন। প্রত্যেকটা ওড়না সহ টু পিস থাকবে, প্রত্যেকটা ওড়না সহ টু পিস থাকবে। দাও হ্যাঁ, মানে
আন্দাজে সেটাই।
করে আধা করে দাও। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দাও একটা দাও। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? প্রাইস কত ভাইয়া? প্রাইস বোন এখন যেগুলো দেখাচ্ছি, এই যে যেগুলো দেখালাম, এই যে একটা ডিজাইন দেখালাম, এই ডিজাইনটার প্রাইস পড়বে আপনাদের জন্য কত টাকা প্রাইসে দিচ্ছে এটা?
1500 টাকা অফারে,
মাত্র 1500 টাকা অফারে। এতক্ষণ যেগুলো দেখাইছি এগুলোর প্রাইস অফারে পাচ্ছেন মাত্র 1500 টাকা। এখন দেখাবো কোন প্রাইসের?
1800 টাকা।
1800 টাকার গুলো দেখাবো এখন। এটার কাপড় থাকবে সম্পূর্ণ luxury chiffon, pure luxury chiffon, এবং এটার মধ্যে স্প্রিং এর কাজ, পাল স্প্রিং সিকোয়েন্স, মানে জারদৌসি স্প্রিং এর কাজ করা।
শিফন
আমি একটু দেখাই আপনাদেরকে সামনে নিয়ে, কত সুন্দর কাজ করা আছে দেখেন, অল ওভার কাজ, A to Z কাজ করা। অনেক আনকমন বোন, একটা ড্রেস আপনি নেন, নিয়ে নেন, নিয়ে পরেন, অনেক ভালো ড্রেস এগুলা, আনকমন ড্রেস এগুলা। দাও ওড়নাটা দাও। এটা হচ্ছে ওড়না, কি যে ওড়না, কি যে সুন্দর ওড়না দেখছেন, শিফনের মধ্যে কত বড় ওড়না। শিফন কাপড়টা অনেক সফট রে, আমার কাছে মানে মজা লাগতেছে ধরে, অনেক অনেক আরাম। এটা কালারটাও সুন্দর, এটা মেহেদি কালার, এটা মেহেদি কালার। এই যে ডিজাইনটা কারুকার্য দিয়ে ভরা রে, সেই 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 শিফনের মধ্যে অনেক সুন্দর কাজ। এটার প্রাইসটা আমরা কত টাকা দিয়ে দিচ্ছি?
1800 টাকা,
মাত্র 1800 টাকা দিয়ে দিচ্ছি, 1800 টাকা দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, দুপাট্টাটা হচ্ছে এটা, ঠিক আছে, দাও একটা দাও। এটা হচ্ছে পেঁয়াজি কালার, সেই কালার, একদম লাইট পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর, অনেক স্মার্ট একটা কালার এটা মাশাআল্লাহ। এটার প্রাইসও কত টাকা?
1800,
1800 টাকা অফার। দাও, তুমি এটা সব বাস করো, ঠিক আছে? তুমি দিবে আপনি বাস করবা। এই যে ওড়নাটা এটা দাও, আরেকটা দাও।
জানি 1800। আরেকটা ডিজাইন দেখে, ডিজাইন চেঞ্জ।
এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে একটু কালারটা মিন টাইপের কালার না, এটা ডিজাইন কি আলাদা?
ডিজাইন জি
ডিজাইনটা চেঞ্জ থাকবে, ডিজাইনটা চেঞ্জ থাকবে, অনেক সুন্দর আছে ডিজাইনটা, অনেক গর্জিয়াস, সবই আনকমন না, প্রত্যেকটাই আনকমন, বুঝলেন? এই ওড়নাটা এটা না অনেক গর্জিয়াস, ওড়না অনেক গর্জিয়াস, অনেক সুন্দর ওড়না। এটার প্রাইসটাও দিচ্ছি কত টাকায়? 1800 টাকা। আপনার সাইফুল ভাইয়ের কাছে অর্ডার করেন তাহলে।
হ্যাঁ,
উনি যে রিপিট করার আগে অবধি ওয়েদার নেই, আমি কইলে কয় রান। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এই কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এটার প্রাইসটাও
1800 টাকা দিচ্ছি আমরা অফারে।
মানে ভাইয়া বডি সাইজ এবং লম্বা কত? আমি তো বলে দিয়েছি বোন, আপনার বডি সাইজ 38 থেকে 44, লম্বা থাকবে প্রত্যেকটার 42 প্লাস।
4200।
দাও এটাও দাও, এটাও আনকমন, দাও দেখো আরেকটা দেখো, খুবই আনকমন। মাত্র কত?
1800,
1800 টাকা। ওড়না সহ টু পিস প্রত্যেকটাই, ওড়না সহ টু পিস প্রত্যেকটাই, ঠিক আছে, অনেক গর্জিয়াস। 1800 গুলো শেষ, এখন দেখাবো আপনাদেরকে কত প্রাইসের।
1700। সাইমিক্স কথা
মিলারের এ পালাক্স পালাক্স
এটা আরো সুন্দর, এটা সেই সুন্দর, এটা আরো সুন্দর। এটা সম্পূর্ণ সিল্কি কটন, এটা হচ্ছে সিল্কি কটন টাইপ এবং কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর, অনেক আনকমন। আমরা এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1700 টাকা অফারে।
1700।
1700 টাকা দাও। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, মানে অনেক বড় ওড়না, ঠিক আছে, দাও আরেকটা দাও।
ওনাটা কিন্তু অনেক বড় বড়।
কারণ ছিল।
এটাও সুন্দর, এটা অনেক স্মার্ট, মাশাআল্লাহ। এটা কালারটা অনেক সুন্দর, এটা কালারটা সম্পূর্ণ একটু পিঁয়াজ টাইপের কালার আর কি। এটার প্রাইসটা কত দিলাম?
1700 টাকা।
1700 টাকা।
অনেক সুন্দর,
ঠিক লাগছে।
খুব সুন্দর, এটাও অনেক জোস। এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকা।
প্রত্যেকটার প্রাইস 1700 টাকা। অনেক আনকমন। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে গিয়ে খয়েরি কালার, এটা সম্পূর্ণ খয়েরি কালার, 1700 টাকা।
কাটা দাদু মামা এখন 1700।
এখন শিফনের দেখাবো,
হ্যাঁ, 1700 টাকা।
এখন 1700 টাকার শিফন দেখাবো আপনাদেরকে।
সোহাগ,
মাশাআল্লাহ, অনেক ক্লাসিক এটা। এটা শিফন কাপড়, সম্পূর্ণ শিফন কাপড় এবং অনেক সুন্দর ডিজাইন করা আছে, কাশ্মীর সুতা সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর।
পনেরোটা হবে মসলিন, পনেরোটা মসলিন হবে
এটা ওড়নাটা মসলিনের মধ্যে থাকবে, মসলিনের মধ্যে থাকবে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস পড়বে আপনাদের জন্য 1700 টাকা অফার, 1700 টাকা অফার।
1700 টাকা।
এটাও অনেক আনকমন, মাশাআল্লাহ অনেক সুন্দর এটা। এই যেটা, এটা হচ্ছে সি গ্রিন কালার, 1700 টাকা, 1700।
1600। মসলিন
এটা পিওর মসলিন বোন, একদম 100% পিওর মসলিন কাপড়, 100% পিওর মসলিন কাপড়, অনেক সুন্দর কাজ করাও থাকবে। আমরা এটা যেটা দেখাচ্ছি এখন, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1600 টাকা প্রাইসে দিচ্ছি, মাত্র 1600 টাকা প্রাইসে দিচ্ছি।
1600 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা বোন, ওড়নাটা অনেক বড় থাকবে, ঠিক আছে? আরেকটা দাও, অনেক কোয়ালিটিফুল, প্রত্যেকটা আনকমন। এই যে এটার প্রাইস কি 1600, মাত্র 1600। এটা হচ্ছে লাইট পেঁয়াজ, নিচেরটা ছিল পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, আর উপরটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রত্যেকটাই ওড়না সহ টু পিস, 1600 টাকা অফার। এটা হচ্ছে কালো, একদম সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে বোন, খুবই সুন্দর কালার, অনেক আনকমন কালার, এটাও সুন্দর। এটার প্রাইসটাও কত?
1600 টাকা।
1600 টাকা অফার। এগুলি তো বয়স, এগুলি তো বয়স।
তো 1600 টাকা জর্জেট
এটা হচ্ছে 1600 টাকার শিফন দেখাচ্ছি, শিফনের মধ্যে কাজ করা, পুরোটা শিফনের মধ্যে কাজ করা থাকবে।
ওনারা মসলিন
যে ওড়নাটা পিওর মসলিন, ওড়নাটা পিওর মসলিনের মধ্যে, অনেক গর্জিয়াস। এটা হচ্ছে লেমন কালার, এটা লাইট লেমন কালার, খুব সুন্দর কালার, অনেক স্মার্ট কালার, এটা অনেক স্মার্ট কালার। প্রতিদিন অর্ডার করি, প্রতিদিন অর্ডার করেন, অনেক ধন্যবাদ। আপনি কত কষ্ট করে প্রতিদিন অর্ডার করেন, কত সুন্দর করে আপনি প্রতিদিন অর্ডার করে আমাদের থেকে ড্রেসগুলো নেন, আপনার জন্য অনেক আন্তরিকতা। আমাদের পূর্ণিমা শাড়ির প্রতি আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি ইনশাআল্লাহ। তানিয়া রহমান বলেছেন যে ভাই কাল দুইটা ড্রেস নিয়েছিলাম, বাট সেন্ড করে আর একটা lehenga নিতে চাই।
এটা
চেঞ্জ করে আপনি lehenga নিতে চান, আপনি চেঞ্জ করবেন যে আপনি তো lehenga তো আপনার কাছে কি ড্রেস চলে গেছে? যদি ড্রেস চলে যায় তাহলে আপনি চেঞ্জ করবেন কিভাবে? দোকানে আসতে হবে, চেঞ্জ করতে পারবেন কিন্তু দোকানে আসতে হবে আর কি। তো এখন যেটা দেখাচ্ছি এটা আরো গর্জিয়াস বোন, এটা সম্পূর্ণ ম্যাচিং কালার সুতার কাজ করা। এটা অনেক ভাইরাল একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস।
কটন,
এটা গলার কাজটা দেখেন এবং নিচের পুরো বডির মধ্যে সিকোয়েন্স সুতার কাজ। এটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে 1600 টাকা অফারে।
এটা কটন, কটন বলে দিই।
হ্যাঁ, এটা সুতি, এটা সুতি কাপড়, এটা কাপড়টা হচ্ছে পিওর সুতি কাপড়, 100% পিওর সুতি কাপড়।
কটন এটা।
এটা দাও, ওনাটা দাও, এই যে হচ্ছে ওড়নাটা, আরামদায়ক কাপড়ের মধ্যে রে, প্রত্যেকটা ড্রেসই আনকমন। এটা হচ্ছে খয়েরি কালার, একদম ডিপ খয়েরি কালার, খুব সুন্দর কালার। কালারগুলো অনেক স্মার্ট আপু, আর ডিজাইনগুলো যে করছে না, কত যে নিখুঁতভাবে ডিজাইনগুলো করছে, একটু খেয়াল করেন যে কত আনকমন বোন। প্রত্যেকটা ড্রেস আপনি 1600 টাকা পাচ্ছেন। এগুলা ড্রেস মনে করতে হবে 2000 টাকা প্লাসের ড্রেস, 2000 টাকা উপরের ড্রেস এগুলা আপনারা পাচ্ছেন আমাদের থেকে 1600 টাকায়। যে এটা হচ্ছে সি গ্রিন কালার, মানে একটু ব্লু ব্লু টাইপ কালারটা, খুব সুন্দর, স্মার্ট একটা কালার, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।